আসসালামু আলাইকুম। অনেকেই দেখতে চেয়েছেন ব্ল্যাক সোলজারের মা পোকা। তো এই ব্ল্যাক সোলজারের মা পোকা এগুলাই পিউপা বা মা পোকা যাই বলেন, এই কোয়ালিটির পোকা নিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করবেন। এই যে কোয়ালিটি, এটা বাংলাদেশের মধ্যে আমার মনে হয় ফার্স্ট কোয়ালিটি। হ্যাঁ, এর চেয়ে ভালো থাকতে পারে, তবে ওটা আমার জানা নেই কোথায় আছে। তবে আপনারা পোকা কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। যে কোনো মানুষের পোকার অর্ডার দেবেন না, তাহলে কিন্তু ইনশাল্লাহ ঠকে যাবেন, এটা নিশ্চিত। যদি কোনো সময় আমার শর্ট পড়ে থাকে বা অনেক সময় শর্ট পড়ে যায় এই পিউপাগুলা, এক্ষেত্রে কি হয় যে বেশ কিছু লোক দেখা যাচ্ছে ওর মধ্যে অর্ডারও দেয়। অর্ডার দিলে যদি অর্ডারগুলো অন্য কারো দিয়ে দিই, আমি দেখছি অনেক চিন্তা ভাবনা করে দেখছি, অনেক যাচাই করে দেখছি, তাদেরকে আর ভালো পোকা দেওয়া হয় না, তাদেরকে খারাপ পোকা দেয়। তো আসলে এইভাবে ব্যবসা থাকবে না। এই জন্য ওই মানুষের থেকে নিয়ে বিক্রি করা শর্ট পড়লে বিক্রি বন্ধ করে দিই, তা মানুষের থেকে নিয়ে দিই না, ওইগুলো একদম বন্ধ করে দিয়েছি। অন্তত মাদার পোকা। লার্ভার ক্ষেত্রে যে কোনো কোয়ালিটি হলে লার্ভা চলে, লার্ভাতে কোনো সমস্যা নাই, লার্ভা উৎপাদন খরচ কম একদম। আপনার যে লার্ভা আছে ব্ল্যাক সোলজার পোকার, হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য, ওই কোনো কোনো ক্ষেত্রে পাঁচ ছয় টাকা পড়ে, কোনো কোনো ক্ষেত্রে কেজিতে পড়ে আট দশ টাকা বা বারো টাকা সর্বোচ্চ। আমি প্রায় সতেরো কিলো দূর থেকে খাবার খাদ্য আনি এই ব্ল্যাক সোলজার পোকার। আমি খাদ্যগুলো একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন খাবারগুলা, এই হাউসে কিন্তু শুধু খাবারই। এখন এগুলা কোন কোয়ালিটির বা কী খাবার দেখুন। এখানে এ দেখেন লেবু চোচা, মানে এখানে হোটেলের টেবিলে যে খাবারগুলো নষ্ট পড়ে থাকে, যে মুরগি দেখতে পাচ্ছেন বা রেস্টুরেন্টের টোটালি একদম নষ্ট খাবার, ওইগুলা ফ্রিতে আনা যায়, ওরা সবাই ফেলাই দেয়, এগুলো কিনা লাগে না। যাই হোক, এইগুলা এই খাবারগুলো ব্যবহার করে আপনি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করতে পারবেন। এটা হচ্ছে আটা, উৎপাদন করতে পারবেন অনায়াসেই। এবং এই মালগুলো আনতে আমার যেহেতু সতেরো কিলো দূরের থেকে আনি, আমার বেশ কিছু টাকা খরচ হয়ে যায়। ওই ক্ষেত্রে কারেন্ট বিল দিয়ে, মানুষ দিয়ে, কামলা দিয়ে, যা আছে এভরিথিং মিলে দশ থেকে বারো টাকা এক কেজি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করতে খরচ হয় আমার। তো আপনাদের যদি কাছে হয়, বিশ কিলো দূরে না হয়ে যদি হয়তো পাঁচ কিলো বা দুই কিলোর মধ্যে পান, তাহলে তো আর কোনো কথা নেই। চার পাঁচ টাকা বা ছয় টাকা খরচে কেজি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করতে পারবেন এবং চাইলে ব্যাপক আকারে করতে পারেন। ডেল দিন একশো থেকে এক হাজার কেজি পর্যন্ত উৎপাদন করা সম্ভব, চাইলে বেশিও করা যায়, সেটা জায়গার উপর নির্ভর করবে। তো শুধু এটা না, আমরা বিভিন্ন ধরনের বাতিল সবজিগুলো ব্লেন্ডিং করে খাওয়াই, যেটা পেস্ট করা হয় মেশিনের মাধ্যমে, পেস্ট করে খাওয়াই, আমাদের ব্লেন্ডিং মেশিন আছে। যাই হোক, আমরা এইভাবেই টোটালগুলো ইয়ে খাদ্যটা ব্যবহার করে থাকি। আর এই হচ্ছে ব্ল্যাক সোলজার পোকার খাদ্য। তো মূল বিষয় হচ্ছে, দেখেন আমরা নতুন করে একটা ঘর আবার রেডি করছি। এখানে সম্পূর্ণ দেওয়া হয়েছে নেট, এই যে দেখতে পাচ্ছেন নতুন করে আবার একটা ঘর রেডি করছি ইনশাল্লাহ। হাউসগুলা দেখে নেন, হাউসগুলা মাপ দেখেন একটু। হাউসগুলা মাপ হচ্ছে চার ফিট বাই ছয় ফিট করে। এই যে হাউস, এই যে হাউস চার ফিট বাই ছয় ফিট করে হাউসগুলা। আর এই যে দেখতে পাচ্ছেন একটা করে ইট, এই যে এইভাবে ধরা আছে, একটা ইট, একটা করে ইট, এই যে এইভাবে হাউসগুলা করা হয়েছে। টোটালে হাউসগুলা এইভাবে করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এইভাবে হাউস করে নিয়ে, বা ওই যে সাইড দিয়ে গামলা দেখতে পাচ্ছেন, আমার এখানে কিন্তু গামলা অভাব নাই, একদম চার সাইড দিয়ে গামলা ভরা। তো আমি কিন্তু প্রথমে গামলা দিয়ে শুরু করেছিলাম, পরে আস্তে আস্তে হাউসের মধ্যে গেছি আর কি। তো আপনারা চাইলে গামলা দিয়ে ওইভাবে করতে পারেন। তো মূল কথা যাই করুন, ব্ল্যাক সোলজার পোকা চাষ করতে হলে আপনাকে এই কোয়ালিটির পোকা নিয়ে চাষটা শুরু করা লাগবে, এটাই সর্বশেষ শেষ কথা। আর অবশ্যই অবশ্যই পোকা নেওয়ার আগে মানুষটা যাচাই বাছাই করে ব্ল্যাক সোলজার পোকা কিনে চাষ শুরু করবেন। আর এখানে গাইডলাইনের একটা ব্যাপার আছে, আপনি শুধু চাষ করলেই হবে না, নতুন অবস্থায় হয়তো করতে পারবেন না সেভাবে, এমন একজনের কাছ থেকে পোকা নেবেন সে যেন আপনার ফোন রিসিভ করে বা গাইডলাইন দেয়। এইভাবে কিন্তু ব্ল্যাক সোলজার পোকা চাষে সাকসেস হতে পারবেন। এবং ব্ল্যাক সোলজার পোকা চাষে সাকসেস হলে একবার আপনার পিছনে ফিরে তাকানো লাগবে না, কারণ এতে অনেক লাভ আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।